আমাদের কাটলেট চলে আসছে। স্যুপের মধ্যে হচ্ছে আস্ত একটা ডিম দেওয়া আছে। এই যে এই ডিমটা কাঁচা দেওয়া থাকে, কিন্তু আপনারা খাইতে পারবেন, সমস্যা নাই। Hello guys, welcome to my YouTube channel with another new vlog. Here I am with you with a new place. So আজকে আমি যাচ্ছি হচ্ছে আটচল্লিশ বছর পূর্বের একটা পুরানো রেস্তোরাঁতে কিছুক্ষণ সময় কাটাতে। কিছুক্ষণ রেস্তোরাঁতে কিছুক্ষণ সময় কাটানোর জন্যই যাচ্ছিলাম। রেস্টুরেন্টের নাম হচ্ছে কিছুক্ষণ। তো এটা গেন্ডারিয়াতে অবস্থিত, Gendaria থানার পাশেই বলতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা অলরেডি দেওয়া আছে, চেক করে নিন। যাচ্ছিলাম আমি আমার ভাই দুই বাইকে, অ্যাজ অলওয়েজ। আমার বোনও আছে, ওরা দুইজন একসাথে যাইতেছে। তো এই রেস্টুরেন্টটা অনেক পুরানো, আটচল্লিশ বছর পূর্বের একটা রেস্টুরেন্ট, যেটা আমাদের লিবারেশন ওয়ারের সময় থেকেই আছে। যে ওনার আছেন, ওনার বাবা মেইনলি এই রেস্টুরেন্টটা ওপেন করেছিলেন। ওনার বাবা মারা যাওয়ার পরে উনি ব্যবসার হাল ধরেন অ্যান্ড এখন পর্যন্ত রান করতেছেন। তো প্রতিদিন অনেক ভিড় হয়, জানি না এখন কেমন ভিড় হবে। এখন আছি মুগদাতে, ট্রাফিক জ্যামটা ক্লিয়ার হয়েছে, রওনা দিলাম। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন আমার চ্যানেলে নতুন, এখনো সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন and hit the bell icon to get more videos updated. আর আমি ওখানে গিয়ে তারপরে কথা বলতেছি। ওখানে যাওয়ার পরে ওখানে ফুডটা কেমন আমি সবই দেখাবো ইনশাআল্লাহ। টিল then ভিডিওটা দেখতে থাকুন আর রোডের একটা ভাইব নিতে থাকুন।
গাইজ, আমরা অলরেডি চলে আসছি কাছাকাছি। আজকে জ্যাম তেমন একটা পাই নাই, তো আমার আর এক মিনিট লাগবে পৌঁছাইতে। এখানে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিছি, একটু চেক করে নিয়েন যে কিভাবে কি আসবেন। আপনারা যারা বাইকে আসবেন তারা চাইলে সায়দাবাদ হয়ে আসতে পারেন। সায়দাবাদে ফ্লাইওভারে উঠবেন না, ফ্লাইওভারের নিচ থেকে যাত্রাবাড়ির ওখান থেকে আসবেন। এটা আসগর আলী হসপিটালের খুব কাছাকাছি, Gendaria থানা লোকেশন সেট করে আসলেই হবে। ওই যে ডান সাইডে দেখতে পাচ্ছেন kichukhon restora। বাইকটা রেখে তারপরে ঢুকি, দেখে কি অবস্থা আসে বিষয়। ও আর যারা বাইক নিয়ে আসবেন তারা দোকানের অপোজিটে এখানে বাইক রাখতে পারেন চাইলে। আমি এখন কিছুক্ষণ রেস্তোরাঁর সামনে দাঁড়ায় আছি, আমার ছোট ভাইয়ের জন্য ওয়েট করতেছি। ও আসলে আমি হচ্ছে ভিতরে ঢুকবো। রাস্তাটার অবস্থা দেখেন, রাস্তাটা একটু ভাঙাচোরা আছে, বাট অনেক পুরানো তো। এটা দেখলে বাইরে থেকে দেখলে কেউ বলবে না যে এটা আটচল্লিশ বছর পুরানো, কিন্তু ভিতরে গেলে বুঝতে পারবেন যে ইন্টেরিয়রটা অনেক পুরানো। যেমনটা ওরা শুরু করছিল ফার্স্টের থেকে এখনও তেমন আছে। এই যে সামনে কেচি গেটটা দেখতে পাচ্ছেন, কেচি গেটে যদি ওরা যদি অনেক ক্রাউড থাকে তাহলে কেচি গেটে ওখানে মানুষ খাইতে বসে। আর এই পাশে হচ্ছে যে এই দোকানটা দেখতে পাচ্ছেন, এটা এই দোকানটাতে পিঠা বিক্রি করে। যারা শীতকালে আসবেন, আমার ব্লগটা যদি দেখে থাকেন শীতকালের সময়, তাহলে শীতকালে এসে এখানে পিঠাও ট্রাই করে দেখতে পারেন। পিঠাটাও মজা আছে এখানে। বিভিন্ন ধরনের নকশি পিঠা, চিতই পিঠা, ভাপা পিঠা এগুলো এখানে বানায় থাকে। এই দেখেন এইখানে হইতেছে মাদার তেরেসা, আব্দুল হামিদ খান ভাসানী, ওনাদের ছবি আছে। এনারা এখানে আসছেন, আয়সা আগে এখানে বসতেন। কাজী নজরুল ইসলামের ছবিও আছে। এই যে আমাদের কাটলেট চলে আসছে। আমার ছোট ভাই রিলস বানাইতেছে বসে বসে। আর এই হচ্ছে মরিচ আর একটা সস। মরিচটা বেসিক্যালি ইউজ হয় হচ্ছে আপনার স্যুপ যখন খাওয়াবো, স্যুপ খাওয়ার সময় হচ্ছে মরিচটা ইউজ করি।
আমি বিয়ার কথা ভালো।
কেমন লাগে? এটা কিন্তু চিকেন।
চিকেন টেস্ট এখনো ওরকম বোঝা যাচ্ছে না,
হ্যাঁ, কিন্তু মানে এইটা খাইলে মনে হয় যে কিছুটা খাসির মাংস মনে হয়।
খুব ক্রিসপি।
হ্যাঁ, ভিতরে আরো জায়গা আছে, বসা যায়। আজকে কপাল ভালো, ফাঁকা ছিল। হুম, মজা আছে।
এটা দিয়ে ভালো লাগে।
এটা দিয়া
হুম, এটা দিয়ে ভালো লাগে। দিব একটু,
যাও
তোমার একটু দিব, দিয়ে দেখো আগে।
না, এটা সস তো
হুম, ভালো লাগে এটা দিয়ে।
আর দাও তো। এটা সম্ভবত কাসুন্দি দেওয়া।
হুম, তারপর দিব, তোমায় দিব।
এটা শেষ হলে স্যুপ আসবে, স্যুপ অর্ডার দেওয়া আছে।
আমার দিয়ে
এই যে আমাদের স্যুপ চলে আসছে।
হ্যাঁ, বোঝা যায়।
যে স্যুপের মধ্যে হচ্ছে আস্ত একটা ডিম দেওয়া আছে। এই যে এই ডিমটা কাঁচা দেওয়া থাকে, কিন্তু আপনারা খাইতে পারবেন, সমস্যা নাই। এটা হিটের কারণে ডিমটা ঠিক হয়ে যায়। আমি একটু স্পাইসি খাই বেশি, তো একটু মরিচ নিয়ে নিব। যারা একটু ঝাল কম খান আগে একটু টেস্ট করে নেবেন, তারপরে হচ্ছে ট্রাই করবেন।
এটা মিশায় দাও।
তো লেবুও দিয়ে দেয় সাথে একটা করে। এটা কাঁচা থাকলেও মিক্স করে নিলে আর কোনো প্রবলেম হয় না।
হ্যাঁ, আর একটু ভালো, তুমি দিয়ে নিও, লেবু দিব তাহলে আমি মুখে দেবো।
নাইস। কাটলেটটা ছিল হচ্ছে টোয়েন্টি ফাইভ টাকা, যেটা পঁচিশ টাকা নিয়েছিল, আর এটা হচ্ছে ফর্টি ফাইভ টাকা, পঁয়তাল্লিশ টাকা নিয়ে। তো এই রেঞ্জে এই স্যুপগুলা প্রাইস অনুযায়ী অনেক ভালো। এলাকায় যেগুলো বিক্রি করে আপনার পঞ্চাশ টাকা করে স্যুপ, আকাশ আর পাতাল তফাৎ। এটা একশো টাকা দামের স্যুপের সমান। আমার ভাই রিলস বানাইতে বানাইতে
খাবার বেরিয়ে
ওর আর তর সইতেছে না, ওর মিক্স করতে প্যারা খাই যেতেছে। শীতকালে খাইলে খুব ভালো লাগে, ঠান্ডাটা চলে যায়।
এগুলো
নাও মরিচ নাও, আমার বোনে এখন মরিচ দিবে। ও অনেক মরিচ নিয়ে নিচ্ছে।
আগে ট্রাই করতে হবে, কি অল্প অল্প দিয়ে।
আমার মরিচটা একটু কম হয়ে গেছে, আমার আরো একটু লাগবে, ঝাল হয় নাই। এটা আবার কি একটু ঝাল না হলে মজা লাগে না আমার কাছে। এক একজনের টেস্ট প্রেফারেন্সটা একরকম। তুমি নিবা? আর কাউরে যদি শাস্তি দিতে চান, ইচ্ছা মতো মরিচ দিয়ে খাওয়া দিবেন, স্পাইসি করে। অবস্থা। এটা অনেকে অভুক্তি লাগতে পারে, বাট খাওয়ার পরে বুঝতে পারবেন যে এই জিনিসটা কি। আমার বোনও খাইতে চাইতেছিল না আগে, ও আজকে ফার্স্ট ট্রাই করতেছে। ও পুরো শরীর গরম হয়ে গেছে। আমার ডিমটা শেষ, আমার একটু ডিম পছন্দ বেশি, এই জন্য ডিমটা তাড়াতাড়ি খেয়ে ফেলছি, বাট পুরো ঘেমে যেতেছে। এই হচ্ছে প্রাইস লিস্ট। গাইস এখন আমরা আছি হচ্ছে সদরঘাট। স্যুপ খেয়ে প্রচন্ড গরম লাগতেছিল, তো পরে আমার বোন বলতেছিল যে একটু বাতাস হইলে ভালো হয়, তো ওইখান থেকে দুই মিনিট লাগছে যে সদরঘাটের এখানে আসতে। জায়গাটা জোস না? এখানে একটু লাইটিং আছে, আপনারা এখানে স্যুপ খাইতে আসলে গেন্ডারিয়াতে এখানে আসতে পারেন। এখানে একটা কার্গো জাহাজ আসছে, এটাতে বালি টালিও হয়তো উঠায়। আর এই হচ্ছে ভিউ। তো ভিডিওটা যারা পুরো দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিয়েন যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন। আর ফেসবুক থেকে দেখলেও ভিডিওটা যারা দেখতেছেন এখন পর্যন্ত দেখছেন পুরোটা, তাদেরকে সকলকেই ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট পাচ্ছি। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো দিয়ে দিন, পারলে শেয়ার করে দিন। আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানান, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিব। আর আমি এই ব্লগটা এখানে শেষ করতেছি। তো দেখা হবে নতুন কোনো প্লেসে নতুন কোনো ব্লগে। আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।